নির্বাচন সামনে রেখে তথ্য সেল গঠন করবে তথ্য মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের সচিব Mahbuba Farzana. সচিবালয়ে বিভিন্ন মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তাদের সাথে আলোচনা ও মতবিনিময় করেন তিনি। এ সময় তিনি বলেন, অর্থবহ নির্বাচন করতে জনসংযোগ কর্মকর্তাদের সহায়তা খুবই প্রয়োজন। তাদের সৃজনশীলতা, পেশাদারিত্ব এবং দায়িত্বশীল মনোভাব নিয়ে কাজ করতে হবে। সচিব জানান, এআই এর যুগে অপতথ্য, গুজব খুব দ্রুত ডিজিটাল মাধ্যমে ছড়িয়ে পড়ে। এসব রোধে কাজ করতে হবে।
রিপ্রেজেন্ট আমরা কিছু তথ্য চাই, তারা কিন্তু আগামী পরশু আমরা আজকেই কিন্তু সেই সভা সম্পর্কে জেনে নিতে পারি। আমরা কিন্তু আপনাদের মাধ্যমেই প্রচার করছি। অর্থবহ নির্বাচনের জন্য আপনাদের কিন্তু দায়িত্ব অনেক বেশি এবং সেই জন্য কিন্তু দুটো কারণে আপনাদের সাথে বসা, আপনাদের কাজ দৃশ্যমান করা সামাজিক যোগাযোগ মাধ্যমে এক, দুই হচ্ছে নির্বাচনের বিষয়ে আপনাদের একটা আগাম মোটিভেশন দেয়া যে আমরা কিন্তু এখন নির্বাচনমুখী। নির্বাচন কমিশনের সাথে যোগাযোগ ক্রমে তাদের নির্দেশনা মতে আমরা কিন্তু তথ্য মন্ত্রণালয় বিভিন্ন কাজ করব এবং আপনাদের সহযোগিতা চাই।